গতকাল ইতিহাসের একটি কালো দিন গিয়েছে। গতকাল কোনো নির্বাচন হয়নি। নির্বাচনের নামে জনগণের সাথে প্রতারণা করা হয়েছে, ভাওতাবাজি করা হয়েছে। নির্বাচনের নামে রাষ্ট্রীয় কোষাগারের হাজার হাজার কোটি টাকা নষ্ট করা হয়েছে। এখন প্রধানমন্ত্রী চিন্তায় আছে বিরোধী দল কে হবে। আপনি আমি কেউ জানি? জাতীয় পার্টি, এই বেঈমান পার্টি 26টি আসন সমঝোতার মাধ্যমে ছিল। এই বেঈমান পার্টিকে কয়টি আসন দিয়েছে বন্ধুগণ? 11টি আসন দিয়েছে এবং 62 জন স্বতন্ত্র প্রার্থী এইবার পাশ করেছে। আওয়ামী লীগ এবং তার বন্ধুরা, তার জোট মিলে 224টি আসন পেয়েছে। এখন বাংলাদেশের সবথেকে বড় সংকট এই যে অবৈধ নির্বাচন হলো, এই অবৈধ নির্বাচনের পরে এখন বিরোধী দল কে হবে? শেখ হাসিনা যাকে চাইবে সেই বিরোধী দল হবে। সে যদি মনে করে সাকিব আল হাসান, মাশরাফি, ফেরদৌস, ব্যারিস্টার সুমন, তাদেরকে দিয়ে আরেকটি দল গঠন করে বিরোধী দল বানাবে, সেটি পারবে না। এখন নৌকা তার বিরোধী দল হলো স্বতন্ত্র। আজকে হাবিবুল আউয়াল কমিশন একটি নির্লজ্জ বেহায়া কমিশন, এক সময় বলে 28% ভোট পড়েছে, একটু পরে বলে না 40% ভোট পড়েছে। আওয়ামী লীগের পরিকল্পনা ছিল 70%, কিন্তু সেটি হয়নি, কারণ জনগণ ভোট কেন্দ্রে যায়নি। নতুন সংযোজন কুত্তা বিড়ালের পাশাপাশি ভেড়ার পাল ভোট কেন্দ্রে ঘোরাঘুরি করছে। এ হচ্ছে আওয়ামী লীগের অর্জন। আন্তর্জাতিক পর্যবেক্ষক, বিদেশি পর্যবেক্ষক তিনি কি বলেছেন? তিনি বলেছেন বাংলাদেশে নির্বাচন হয়েছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, কিন্তু এই নির্বাচন হয়েছে উত্তর কোরিয়া মডেলে। অর্থাৎ আন্তর্জাতিকভাবে বাংলাদেশ এখন উত্তর কোরিয়ার মতন একটি রাষ্ট্র হতে যাচ্ছে। আমরা কি এরকম রাষ্ট্র চেয়েছিলাম বন্ধুগণ? ভোটের অধিকার হরণ হওয়ার কারণে পাকিস্তান থেকে আমরা স্বাধীন হয়েছি। আজকে সেই ভোটের অধিকার যারা তথাকথিত মুক্তিযুদ্ধের চেতনার ধারক বাহক, তারা সেই ভোটের অধিকার আজকে লুণ্ঠিত করেছে। সুতরাং এখন আমাদের কি করা দরকার? আমরা একাত্তরে অস্ত্র হাতে তুলে নিতে বাধ্য হয়েছিলাম, ঠিক আরেকটি মুক্তিযুদ্ধ এখন আমাদের শুরু করতে হবে। এই আওয়ামী লীগের বিরুদ্ধে, এই ফেসিবাদের বিরুদ্ধে আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের ঘোষণা, দ্বিতীয় মুক্তিযুদ্ধের ডাক দিতে হবে। আজকে এদেশে সাহসী মানুষের বড় অভাব। নির্বাচনের পরের দিন আমরা এখানে মুখে কালো কাপড় বেঁধে দাঁড়িয়েছি, প্রতিবাদ করছি। অন্যান্য রাজনৈতিক দলগুলো কোথায়? আজকে দেশের যুব সমাজ কোথায়? ছাত্র সমাজ কোথায়? আজকে দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিচ্ছে সরকার, ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য। এদেশের যুব সমাজ, এদেশের তরুণ সমাজ, তারা আজকে প্রতিবাদ করছে না, তারা আজকে প্রতিরোধ গড়ে তুলছে না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।